একেবারে ভেঙে পড়েছেন আরামবাগ টিভির safikul islam, ভয়ঙ্কর বিপদে পড়েছেন তিনি। safikul islam পশ্চিমবঙ্গের একজন জনপ্রিয় ইউটিউবার। তিনি তার আরামবাগ টিভিতে সংবাদ পরিবেশন করেন এবং তিনি একজন বিখ্যাত ইউটিউবারও বটে। এই ইউটিউবার ভয়ঙ্কর বিপদে কেন পড়েছেন? কারণ তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। তার একটি মাত্র ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টে ইউটিউবের টাকাটা ঢুকে এবং সেই অ্যাকাউন্টেই ফ্রিজ করে দেওয়া হয়েছে। সুতরাং তিনি ভয়ঙ্কর সমস্যায় পড়েছেন, তিনি সংসার চালাতে পারছেন না, তাকে ধার করতে হচ্ছে, লোকের কাছ থেকে টাকা নিতে হচ্ছে তার সংসার চালানোর জন্য। তিনি বলেন, সামনে পুজো রয়েছে, বুঝতেই পারছেন খরচ খরচাও রয়েছে, কিন্তু আমার অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে, তাহলে এখন আমি সংসার চালাবো কি করে? আমার পেটে লাথি মারা হচ্ছে। যারা এই কাজটা করেছেন তারা হয়তো মনে মনে খুশি হয়েছেন, কিন্তু আমি লড়াই করে যাব। safikul ইসলামের বিরুদ্ধে খুব বড় একটা অভিযোগ রয়েছে যে তিনি নাকি অবৈধ লেনদেন করেছেন, ওই কারণে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। এই কথা জানার পর যখন safikul islam ব্যাংকে যান, তাকে বলা হয় যে আমরা কিছু করতে পারবো না, আপনাকে যেতে হবে পুলিশ স্টেশন। তখন তিনি সিদ্ধান্ত নেন যে আমি পুলিশের কাছে যাব না, আমি হাইকোর্টের দ্বারস্থ হব, এবং তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। আজ 23শে সেপ্টেম্বর সেই কেসে শুনানি ছিল, কিন্তু তাকে পরবর্তী ডেট দেওয়া হয়েছে 1 অক্টোবর। এবং এই ডেট পাওয়ার পর safikul islam ইউটিউব চ্যানেলে এসে বলেন যে এখন আমি কি করব, আমার সংসার চলছে না, আমি খাবো কি করে, আমার সংসার চলবে কি করে, আমার মেয়ের জন্য পুজোয় নতুন জামা কাপড় কিনবো কি করে। তিনি ক্ষোভ প্রকাশ করেন, সঙ্গে সঙ্গে তিনি দুঃখ প্রকাশ করেন তার ভিডিওতে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে, যখন তার ফলোয়ার্সরা জানতে পারে যে তিনি ভয়ঙ্কর বিপদে রয়েছেন, তার আর্থিক অবস্থা নড়বড়ে হয়ে গেছে, তিনি সংসার চালাতে পারছেন না, তখন তার ফলোয়ার্সরা বলে যে আমরা আপনাকে টাকা দেব, আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিন, আপনি আপনার ফোনপে গুগল পে অ্যাকাউন্ট দিন, আমরা আপনাকে সাহায্য করব। শুধু তাই নয়, আমেরিকা ইংল্যান্ডে থাকা তার ফলোয়ার্সরা বারবার করে safikul ইসলামের কাছে আবেদন করে, রিকোয়েস্ট করে যে আপনি আপনার ফোনপে গুগল পে কিংবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিন, আমরা আপনাকে আর্থিকভাবে সাহায্য করব, আপনাকে চিন্তা করতে হবে না। কিন্তু safikul islam বলেন যে আমি কারো কাছ থেকে কোনো টাকা নেব না, আপনারা আমাকে সমর্থন করেছেন, এতেই আমি অত্যন্ত খুশি, আপনারা আমার পাশে রয়েছেন, এতেই আমি অত্যন্ত খুশি। দরকার হলে আমি ধার করে সংসার চালাবো, যখন আমার এই অ্যাকাউন্টটা আবার খুলে যাবে যেটা ফ্রিজ করা হয়েছে, তখন সেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে আমার এই ধার দেনা মিটিয়ে দেবো এবং আমি অনায়াসেই সংসার চালাতে পারবো। safikul islam বলেন, আমাকে এইভাবে হেনস্থা করা হচ্ছে, কিন্তু আমি থামবার পাত্র নই, আমি কিন্তু যুদ্ধ চালিয়ে যাব, আমি কিন্তু এইভাবে ভিডিও তৈরি করে যাব।
আরও অনেক পলিটিক্যাল কথা তিনি বলেন, সেসব কথা আমি এই ভিডিওতে বলবো না, কারণ এই চ্যানেলটি পলিটিক্যাল চ্যানেল নয়। যদি আপনারা উনার কথা শুনতে চান তাহলে অবশ্যই আরামবাগ টিভির ইউটিউব চ্যানেলে সেই ভিডিও দেখতে পারেন, যে ভিডিওটি আপলোড করেছেন safikul islam।